একজন আল্লাহর আদরের বান্দা ছিলেন, যার নাম ইরাকের ঘটনা বাশার। বাশার এত খারাপ ছিল, তার যারা ভালো কোনো কাজ হইতো না, আর খারাপ পাইলে হ্যাঁ ছাড়তো না। বন্ধুদেরকে নিয়ে খারাপ কাজে যাচ্ছে, রাস্তার মধ্যে দেখে এক টুকরা কাগজ আরবি লেখা রাস্তায় পড়ে রয়েছে। কাগজটা উঠাইছে, উঠায় কয়, বন্ধুরা তোরা ক্লাবে যা, আমি কাগজটা কিসের মারে দেখাই আনি। যায় মার সামনে দাঁড়াইছে, মা মাগো ওই কাগজটায় কি লেখা গো মা? আরবি লেখা ছিল। মা চোখের পানি ছেড়ে দিছে আর ডাকতেছে, আমার খারাপ ছেলের হাতে কোরআনের অংশ আরবি লেখা, তুমি বুঝি আমার বাশারকে কবুল করেছো? আজকে কারারে কোরআন শরীফের আয়োজন করেছো, নবীর আগমনে মিলাদ মাহফিলের আয়োজন করেছো, আর কোরআনের পক্ষে নবীর পক্ষে কারা বসেছো? তোমাদের জীবন ধন্য হইয়া যায়। একটু কাগজ বাবা, তোমাকে বুঝি আল্লাহ কবুল করেছে। বাশার রে, এটা কোরআন শরীফের শব্দ, এটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, তোমার আল্লাহর নাম। বাশার খারাপ ছেলে কই, মাগো আমার আল্লাহর নাম নিচে পড়ে থাকবে, আল্লাহ তো সম্মানী ব্যক্তি, সম্মানী পার্সন, এটা কি হয় নিচে পড়ে থাকবে, এই জন্য আমি উঠায় নিয়ে আসলাম, চুমা খাইলাম, ভালো করে ধুইত করে ঘরের উপরে ঝুলাই রেখে দিছি। আল্লাহ তোমার উপরে নাম আমি উপরে রাখলাম। আল্লাহ তো বাশার রে, আমার নামের সম্মান তুই করলি, আমি আল্লাহ তোর নামের সম্মান করলাম। আজকে কারা নবীর আগমনে মাহফিলের আয়োজন করো, নবীকে সম্মান করেছো, নবীকে যারা সম্মান করে কুল কায়নাত তাদেরকে সম্মান করবে, আমার আল্লাহর জান্নাত তারা পুরস্কার পাবে। আল্লাহ কয় আমি তোর নামের সম্মান করলাম। ওই জামানার ওলি ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে রাত্রে আমার আল্লাহ বলতেছেন, হাসান রে, আমার বাশার রে খবর দে, বাশার আজকাল থেকে শুধু বাশার নয়, আমার নামের ইজ্জত করার কারণে আমি তাকে মাফ করে দিয়েছি এবং আজকাল থেকে বাশার আমার দোস্ত, আমার বন্ধু হয়ে গেছে। বাশারের নামের সাথে বাশার হাবিব লাগাইয়া দিলাম। সকালবেলা বাশারের বাড়ির সামনে ডাকে আল্লাহর ওলি হাসান বসরি বাশার বাড়ি। মানুষকে হুজুর ওখানে খাড়াইছেন আপনি, বাসারে বাড়ির সামনে তো কোনো ভালো মানুষ খাড়ায় না, বাসার তো সুবিধার মানুষ না, আর তোমরা যাও কথা আছে। বাসার বাইরে হুজুর কি ব্যাপার, মাথা চুলকে, হুজুর আমার বাড়ির সামনে তো ভালো মানুষ খাড়ায় না, আপনি খাড়াইলেন তো বাবারে, তুমি রাত্রে বা কালকে এমন কি কাজ করছো যে কাজে আল্লাহ খুশি হয়ে গেছে? হুজুর আমি তো ভালো কাজ করি না। দেখো কি করছো, এক টুকরা আরবি লেখা কাগজে ইজ্জত করছিলাম, এই জন্য এটুকুই করছিলাম, চুমা খাওয়া উপরে রাখছিলাম। ও বাসার, এই নামের ইজ্জত করার কারণে আল্লাহ তোমাকে মাফ করে দিয়ে তোমার নামের ইজ্জত আল্লাহ করে তোমাকে দুস্থ বলে ডাক দিছে। বাশার বলেন, এত অপরাধ করলে একটু কাগজের উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দুস্থ বানাইছে, আর খারাপ করব না, যতক্ষণ পর্যন্ত ওই মালিকের দেখা না হয় ততক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরবো না। ওই বাশার হাবিব এত বড় দরজার ওলি হয়েছিলেন, এক টুকরা কোরআনের অংশের উসিলায় বাশার হাবিব যে রাস্তা দিয়া চলাফেরা করত, এই রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানা ভেড়া বকরি দুম্বা গরু বাছুর জীবনেও করতো না।
আজকে সেই কোরআনের মাহফিলে আমরা এখানে উপস্থিত হয়েছি। পরিবর্তন কিভাবে? আগে কি ছিল, একটু অর্থের বিনিময়ে আল্লাহর বন্ধু হয়ে গেল, এটারে কয় পরিবর্তন, এটা হলো হেদায়েত। যাই হোক, হেদায়েতের কারা কারা কিভাবে পাইছে কইতে গেলে সারা রাতের দরকার। হেদায়েত 2 নম্বর পুরস্কার এই মাহফিলে আল্লাহ দিলেন আমাদেরকে, হেদায়েত পরিবর্তন। দেখি আপনাদের মধ্যে পরিবর্তন, হেদায়েত পুরস্কারটা আইছে কিনা। আচ্ছা, আপনারা যে বসে আছেন, আর যদি কিছুক্ষণ বসে থাকতে হয়, আপনাদের মনটা কয়নি একটু বসে থাকবেন না বাড়ির যাইতেন তো কয়? একটু পরিবর্তন আইছে না? আরো কিছুক্ষণ। এটা হেদায়েত 2 নাম্বার পুরস্কার। 3 নাম্বার পুরস্কার হলো দুর্বল ইমান শক্তিশালী হয়। যে দেখি দুর্বল ইমান আপনাদের শক্তিশালী হয়েছে কিনা। আচ্ছা, আবু জাহেল কি নবীর বন্ধু ছিল না শত্রু ছিল? কেমন শত্রু? দুনিয়াতে সবচেয়ে বড় শত্রু কে ছিল? আইরে আবু জাহেল, নবীরে কত কষ্ট দিছে। একদিন গভীর রাত্রে নবীজি আবু জাহেলের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়াইছে। রাত্র 12টা 12:30, কিতাব লেখে 12:30টার কথা। ডাকতেছে, চাচা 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 বাড়িতে আছেন? আমার নবীর ডাকের মধ্যে মায়া আসেনি? চাচা বাড়িতে আছেন? আবু জাহেল কয়, কে যেন আমার ঘর নাড়ানি শুরু করছে। ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দরজা খুলে দিলাম, দরজা খুলে দেখি আমার ভাতিজা এতিম দাঁড়াইয়া রইছে। দেখতে যেন ভাতিজা রে ভাতিজা নয়, একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। এই নবী হইতে এই তারিখে আগমন করেছে। কেমন উদয়? মা আমেনার জীবনী খুলুন। মা আমেনা বলেন, আমার শিশু নবী যখন দুনিয়ার জমিনে তাশরিফ আনছে, ঘরের মধ্যে শুয়াইয়া রাখলে আর লোকেরা ডাকতো, সন্তানাদি আছে কিনা? সন্তান আছে, নিয়ে যাও, তার বাবারে পাঠাও। বলতাম তার বাবা নাই, এতিম। এতিম বলে আমার বাবার কেউ নেয় না। আমার বাবার কানে যখন শব্দটা আসতো, ও বাচ্চাটা বুঝি এতিম, এতিম বলে বুঝি কেউ নেয় না। আমি আমেনা কাছে গেলে আমার সন্তান এতিম, মাঝে মাঝে রে আমার মুখের দিকে তাকাইয়া চোখের পানি ছাড়তো, ঠোঁট দুইটা নাড়াইয়া এই কথাই বুঝি বলতো, মা গো আমার বাবা কই, আমার বাবা কই, আজকে আমি এতিম বলে কেউ আমার নেয় না। আমার আল্লাহ বলে, বন্ধু গো, তোমার এতিম বানাইয়া দুনিয়াতে দিয়ে আমি একটা ঘোষণা দিলাম রে বন্ধু, এতিম বানাইয়া তোমাকে দুনিয়ার জমিনে ছেড়ে দিলাম, দেখি এতিম হিসাবেও কেউ নেই তোমাকে ভালোবাসে, আমি তোমার ভালোবাসার ঘোষণা দিলাম, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এতিম হিসাবেও নি তোমাকে কেউ ভালোবাসে, ভালোবাসার ঘোষণা দিলাম। বলুন, এই নবীর ভালোবাসায় কিছু করলে লাভ হবে না লস হবে? এই তো সামনে বাড়তেছি, আসুন আগে বাড়ি, কষ্ট হইতেছে আপনাদের? আমেনা বলেন, এতিম বলে যখন কেউ নেয় না, আমি আমেনা আমার এতিম সন্তান বুকে লইয়া দুই গালে চুমায়া চুমায়া ডাকতাম, বাবা গো, এতিম বলে যখন তোমারে কেউ নেয় না, আমি আমেনা তোমারে বুকে রাখবো, বুক থেকে তোমার জমিনে নামাইব না। কিন্তু হালিমাতুস সাদিয়া ডাকতেছে, বাড়িতে সন্তান আছে কিনা? জবাব দিলেন, আমেনা সন্তান আছে, বাবারে পাঠাও, বাবা নাই। হালিমা বলেন, আরে আমেনা, বুঝে ফেলেছি, এতিম বলে বুঝি তোমার সন্তান কেউ নেয় না রে, আর আমি হালিমারে গরিব বলে কেউ আমার সন্তান দেয় না, তোমার সন্তান এতিম বলে নেয় না, আর আমি গরিব বলে আমার কেউ দেয় না। এবার বুঝেছি তোমার কপাল আর আমার কপাল বুঝি এক কপাল হয়েছে। আমার আল্লাহ বলেন, হালিমা রে, তোর কপাল আর আমিনার কপাল এক কপাল রে, আমিনার কপাল ধন্য রে আমার বন্ধু রে পেটে লইয়া। হালিমা রে, তোর কপাল ধন্য হবে রে আমার নবীরে দুধ খাওয়াইয়া। আজকে আপনাদের কপাল ধন্য হবে রে রবিউল আউয়ালে নবীর আগমনের মাহফিলে বইয়া। জোরে জোরে কান্না সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা।
কারা এই মাহফিলের আয়োজন করেছো আমার নবীর আগমনের স্মরণে? কোন মা তোমাদেরকে পেটে রাখছে? কারা এই মাহফিলে শরীক হয়েছে? এই মাহফিলটা কাল কিয়ামতে নাজাতের জন্য যথেষ্ট উসিলা হইয়া যাবে। আর কিছুই যদি হাসরের দিন না দেখাইতে পারেন, এই মাহফিলটা তুলে ধরবেন। খুলে গো, রবিউল আউয়ালের মাহফিলটা দেখাও, উসিলা আমার আল্লাহ শুনবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলেন। আবু বকর অল্প বয়সে মা আয়েশা সিদ্দিকাকে নবীজির কাছে বিবাহ দিয়েছিলেন। একদিন আবু বকর মা আয়েশাকে প্রশ্ন করেন, আয়েশা রে, তোমাকে অল্প বয়সে রাসূলের কাছে বিবাহ দিয়েছি কেন তুমি জানোনি? না বাবা, আমি জানি না। আরে আয়েশা, অল্প বয়সে রাসূলের কাছে বিবাহ দিয়েছি একটা আশায়। কোন আশা বাবা? হাসরের দিন যদি আমি আবু বকরের আর কোন আমল কবুল না হয় রে আয়েশা, আমি তোমাকে লইয়া দাঁড়াইয়া বলবো, মাবুদ রে, আমার অল্প বয়সের মেয়ে আয়েশাকে তোমার রাসূলের কাছে বিবাহ দিয়েছি, এর উসিলায় তুমি আবু বকরকে মাফ করে দাও। আবু বকরের মতো ব্যক্তি যদি অল্প বয়সে মেয়ে বিয়া দিয়ে উসিলা বানাইতে পারে, আজকে যারা রবিউল আউয়াল মাহফিলের আয়োজন করেছো, যারা মাহফিলে শরীক হয়েছো, বলো নাজাতের উসিলা হইতে পারবে কিনা?
আসুন বাবা, 3 নাম্বার পুরস্কার, দুর্বল ইমান শক্তিশালী হয়। দেখি আপনাদের দুর্বল ইমান শক্তিশালী হয়েছে কিনা। নবীজির দুশ্মন কে? আরো যেরকম কে? আবু জাহেল যদি এখন আসে এই মাহফিলে ওয়াজ হতো, আপনারা কি আবু জাহেলের ওয়াজ শুনবার সুযোগ দিবেন? আচ্ছা, আবু জাহেলের বাড়িতে নিয়ে 2 দিন খাওয়াইবেন এমন কেউ আছেন? খাওয়াইবেন না ফিদাইবেন? আচ্ছা, কে কে ফিদাইবেন একটু হাত তুলে দেখেন। মাশাআল্লাহ, বাবারে আবু জাহেল্লা বাপে বেড়া বলে আয় হেন ফাকতালে বেড়া এটা করলে আমার নবীর লগে, আমার নবীর মাও নাই বাবাও নাই, বেড়াগিরি কইরা গেলি, বাপের বেড়া বলে এই গ্রামের নাম কি? হ্যাঁ, মুদির ছড়া। মুদির ছড়া। এই আবু জাহেল্লা বাপের বেড়া হলে মুদির ছড়া, পুরান বাপ ডাহাইব তোরে, ডাহাইতেন না? কে ডাহাইতেন না? আবু জাহেল নবীর কত কষ্ট দিচ্ছে, কত কষ্ট। নবীর শেষ কষ্টটা ছিল, একদিন নবীজি যে পথে খানায় কাবায় যাইতো, বাসাতে বাইতে বাইর হইয়া একবার কাছাকাছি নিজের চোখে দেখে আসছি, এই রাস্তার মধ্যে সারা রাত্রে হ্যাঁ একটা গর্ত করছে, গর্ত করছে, এই গর্তের মধ্যে ফালায়া নবীর মেরে নিত। গর্তের ভিতরে পড়লে রাত্রে মারি গেল, কেউ জানতো না, সারা রাত গর্ত করছে। এমনি সময় শেষ রাত্রে প্রায় নবীজি বাহির হবে, এমন টাইমে গর্তের মুখের উপর কিছু পাতা লতা দিছে, নবী যাতে না দেখে, হাইটটা গেলেই ভিতরে পড়ে যায়। আমার আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীজি উঠছে রে, খানায় কাবায় যাবে, তোর নূরের পাখাগুলো বিছায় দে। জিবরাইল গর্তের মুখের উপর নূরের পাখা বিছাইছে, আমার নবী পাখার উপরে হাঁটে। জিবরাইল, কি ব্যাপার, আরাম লাগে কি? হুজুর গর্ত করছে, হ্যাঁ চাইছি না আপনার গর্তের ভিতরে ফালাইতো, আমি আল্লাহ কইছে নূরের পাখা বিছাইতাম, বিছাইছি। তোমার নূরের পাখাটা হাঁটলে দিয়ে আরাম লাগে। জিবরাইল রে, এই নূরের পাখা কি বলছিল যদি তুমি আমার উম্মতের লেগে বিছাইতা? যেই হোক পার হয়ে গেছে, জিবরাইল চলে গেছে। আবু জাহেল তো বাদে যাইতে গেছে, নিশ্চয় করছে, যায় চাইছি দেখতে করছে কিনা, সারা রাত ঘুমাইছে না তো, গর্তের ভিতরে চাইছেন দেখতো, মাথা চক্কর খায়া নিজেই পড়ছে। আপনারা খুশি না বাজার? হ্যাঁ রে ভাই, তো ওখানে কি কর?
কি রে বাতি তো কই, আমি কি করলাম? চেষ্টা করতেছে উঠবার লেগে। আল্লাহ কখনোই উঠতি, যার লাগে করছস নবী না আসা পর্যন্ত উঠা সম্ভব। সকাল হয়ে গেছে, লোকজন আসে রাস্তার মধ্যে করতো, কে করছে? কোন হারামজাদা করছে? গালি শুরু হয়েছে নি। আল্লাহ আমার বন্ধুর লাগে দুশ্মনী করলে গালি ফেলবি। কাছে গিয়া দেখে চাচা মুরব্বী, চাচা আমি কোন বেলা আমার হারামজাদা কইয়া এখন আমার চাচা না হস? চাচা ব্যাপারটা কি গর্তের মধ্যে আপনি আমার উড়া কনা উড়াম পরে বুঝালো। আল্লাহ কহনে উঠতি, আমার নবী না আসা পর্যন্ত উড়ার সুযোগ। মানুষের বীর নিচ থেকে আবু জাহেল ডাহে, আরে আবুল আমার উড়াস না। নিচ থেকে আবু জাহেল উপরে হাত বাড়াইছে, আমার দর টান দে। উপর থেকে একজনে হাত বাড়াইছে। আল্লাহ কয় জিবরাইল, এই হাতের মাঝখানে আদাত বাকি লাগায় থ, আদাত বাকি, আদাতের লেগে লাগাল পায় না। আবু জাহেল নিচ থেকে কয় এক হাত রশি দে, এক হাত রশি দিলে আল্লাহ কয় জিবরাইল আদাত কোন আদাত ঠিক আছে, দিছে দুই হাত রশি, অহনো আদাত বাকি। কিতাব লেখে দিতে দিতে 70 গজ রশি দিছে, অহনো আদাত আর পুরা হইছে না। ডাকতেছে, তোরা কারা রে? রশি দিস না, মাটির নিচে নিস না, মাটির অবস্থা ভালো দেখা যায় না। আচ্ছা আপনারা পাইলে তো আবু জাহেল ধরলে নিলে, মাটি একজন পাইছে সুযোগ, ধরতে পারে না। সঙ্গীরা আর রশি দিস না, মাটির নিচে নিস না, মাটির অবস্থা ভালো না। আমার বাতিজা কই, বাতিজা ছাড়া ওঠা যাবে না। একজন দৌড়ায় গেছে, যায় ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু জাহেল গর্তের ভিতরে 70 গজ মাটির নিচে, আপনি যাইতে কইছে। আমরা যদি হইতাম, কি বলেন, আমরা যদি হইতাম কি কইতাম? উপরে দুইলা মাটি খালি ধাক্কা বাসাইরা দে। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের।
আর আসবে না। 63 সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের আর আসবে না। বলতেছিলাম আমার নবী খবর পাইয়া একটু হিংসা করলেন না, একটু দুশ্মনী করলেন না, এত কষ্ট নবীকে দিলেন, তারপরও আমার নবী চাচারে উঠাইবার লাইগা বাহির হয়ে গেছে। অস্ত্র ছাড়া যুদ্ধ করে দুনিয়া করলো জয়, তাই তো আজি মানব দানবে মোহাম্মদ নাম লয়। আরে বাবা ছাত্র সেনার ভাইরা, তোমাদের মধ্যে আদর্শ আজকে ঢুকাও, সমাজের মানুষের পাশে দাঁড়াও, দুঃখী মানুষকে দুঃখ থেকে উদ্ধার করো, বুঝাইয়া দাও আমরা আখিরি নবীর উম্মত, আমরা নবীর সেনা, আমরা ছাত্র সেনা, আমরা ইসলামী ফ্রন্টের লোক। এইভাবে যদি তোমরা সমাজের মধ্যে কাজে লাইগা যাইতে পারো, এলাকার মানুষগুলি তোমাদের পক্ষে আইসা যাবে, তারপরে তোমরা নবীর আদর্শ বাস্তবায়ন করতে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। আমার নবী কি শিক্ষা দিলেন? এত কষ্ট দেওয়ার পরে ঘর থেকে বেরিয়ে গেলেন, যাইয়া দেখি আবু জাহেল গর্তের ভিতরে। আমার নবী উপর থেকে ডাক দিলেন, চাচা। আবু জাহেল নবীর কণ্ঠের আওয়াজ পাইয়া তার কলিজাটা বড় হয়ে গেছে, বাতিজা আইসা গেছে, আর বুঝি আমি মরবো না। উপরের দিকে মুখটা করে ডাক দিলেন, বাবা আইসো? ও চাচা আমি আইছি। চাচা গো, আমি জানতে চাই গর্ত তুমি কার জন্য করছো? আবু জাহেল বলেন, বাবা মনে দুঃখ নিও না, আমি তো তোমার জন্য করছি। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, চাচা তুমি তো জানো গো আমার মা নাই বাবা নাই, এইভাবে আমার জন্য এত কষ্টের গর্ত তুমি কেন করেছো? তুমি না নিজেই একদিন আমাকে একটু মায়া করেছিলে। আমি যখন মায়ের ব্যথা বাবার ব্যথায় যখন আমি কাঁদতাম, একদিন আমার নবী শিশু নবী বাবার ব্যথায় কাঁদতে কাঁদতে আল্লাহু আকবার কন্যা মায়ের কাছে যাইয়া বলতেছে, মা গো আমার বাবা কই? মক্কার সকল ছেলেদের বাবা আছে, বাবার কোলে উঠলো, আমি তো বাবার কোলে উঠলাম না, আমার বাবা কই? আমেনা কান্দে, বাবা মোহাম্মদ তোমার বাবা নাই, তুমি কি? আমার আল্লাহ বলে, বন্ধু গো, এতিম বলে দুঃখ নিও না, তোমাকে এতিম বানাইয়া পাঠাইছে, কিন্তু এতিমের কষ্ট ভোগ করতে আমি আল্লাহ তোমার ভয় নাই।
কিন্তু এতিম বানায় পাঠাইলাম, দেখি তোমার এতিম বলে উনি দুনিয়ার মানুষ নেই তোমাকে ভালোবাসে, যদি তোমার ভালোবাসে গো বন্ধু, কথা দিলাম গো আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। দয়া নবী মায়ার নবী বলেন, চাচা গো, ছোট কালে না তুমি আমার একদিন মায়া করেছিলে, মায়ের কাছে গেছিলাম বাবার সন্ধান মা দিতে পারে নাই, দাদার কাছে গিয়েছিলাম দাদা ও বাবার সন্ধান দিতে পারে নাই, আমি নিজে তখন বেরিয়ে গেলাম, আমার বাবা কই, বাবার তালাশ আমি নিজেই করবো। মক্কার অলিতে গলিতে আমার নবী এতিম নবী বাবা বাবা কইয়া কান্দ। আল্লাহু আকবার কন্যা। যেই জিজ্ঞেস করে কেন কান্দ, আরে মক্কার লোকেরা সবার বাবা আছে রে, আমার বাবা খুব। অবশেষে মক্কার অলিতে গলিতে কোথাও যখন বাবার সন্ধান পেল না, আমার নবী কাঁদতে কাঁদতে পাহাড়ের উপরে উঠেছে, সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে উঠে ডাকতেছে, বাবা বাবা গো, এত উঁচু উঠলাম গো, কোথাও তো তোমার খুঁজা পাই না। আবার আল্লাহ বলে, বন্ধু রে, বাবা কই আর কান্দে না গো বন্ধু, যাও বাবার মাথায় যখন কাঁদছো, তোমার এই কান্নার কাহিনী আমি কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষের কাছে আমি পৌঁছাবো। আমার নবী কাঁদতে কাঁদতে যখন শিশু নবীর সন্ধ্যা হয়ে গেল, আবু জাহেল কোত্থেকে যেন আসতেছিল, ঘোড়া চালাইয়া নিচে দিয়া যাচ্ছে পাহাড়ের নিচ দিয়ে। দেখে একটা বাচ্চা কান্দে, বড় সুন্দর দেখা যায়, মায়ার সুরে কান্দে। আবু জাহেল বলেন, ঘোড়াটা নিচে রেখে উপরে উঠলাম, যাইয়া দেখি আমার ভাতিজা কান্দে, বাবা এখানে কান্দো, একটু পরে বাঘ বেরিয়ে যাবে, তোমাকে খেয়ে ফেলবে, তোমার খবর বুঝে আমি না পাইছে না, চলো তোমার মায়ের কাছে পৌঁছাইয়া দেয়। আমার নবীকে, শিশু নবীকে নিচে নামাইয়া ঘোড়ার পিছনে বসাইয়া রাখতেছে। ঘোড়া রে, সন্ধ্যা হয়ে গেছে, বাঘ বেরিয়ে যাবে, চলো আমার ভাতিজাকে তার মার কাছে পৌঁছাইয়া দেয়। ঘোড়াকে আঘাত করতেছে, আঘাতের পর আঘাত, ঘোড়া আঘাত খায়, ঘোড়া উঠে না, চোখের পানিগুলি ঝরঝর করে ছাড়ে। বেশি যখন আঘাত করে ঘোড়ার চামড়া ফাইটা রক্ত বাহির হয়। অবশেষে আবু জাহেল বলেন, বেশি মার দেওয়ার পর আমি দেখি আমার ঘোড়াটা দুইটা সামনের পা আকাশের দিকে বাড়াইয়া দেয়। ঘোড়া আকাশের দিকে দুইটা সামনের পা বাড়ায়, এটাই বলতেছিল, আকাশের মালিক মাবুদ রে, তোমার বন্ধুরে পিছে বসাইয়া আবু জাহেল সামনে বসে মাতবরি করে, আমি ঘোড়াকে মারতেছে, মাবুদ গো আমি কথা দিলাম গো মাবুদ, তোমার বন্ধুরে পিছে বসাইয়া আবু জাহেল আমারে মারে, মারতে মারতে যদি আমার জীবন বাহির করে দেয়, আমি জীবন দিব, আমি সামনে যাব না।
আমার আল্লাহ বলেন, গোড়া রে তুমি কি চাও বলো? গোড়া বলেন, বলবো আমার জবানটা খুলে দাও, আমি তোমার বন্ধুর পরিচয় দিয়ে দেই। আমার আল্লাহ বলেন, গোড়া রে যা রে, তোর জবান খুলে দিবাল দিলাম। যেই নবীর পক্ষে গেলে গোড়ার জবান খুইলা দেয় রে, এই নবী ওই তো রবিউল আউয়ালে আসছে। বলুন, এই নবীর পক্ষে গেলে আমাদের ডাক আমার আল্লাহ শুনবে কিনা?